আমি আজ আপনাদের পাঠ করে শোনাব এক অসাধারণ শিল্পীর কাহিনী। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তিনি আমাদের সকলের প্রিয় শিল্পী। তাহলে শুরু করি আজ তাকে নিয়ে। মাত্র ৯ বছর বয়সে অল ইন্ডিয়া রেডিওর শিল্পী হয়েছিলেন পণ্ডিত নিখিল বন্দ্যোপাধ্যায়। লেখনী অরিত্র সোম। ৩০-এর দশকের কলকাতার অন্যান্য অংশের মতোই ছিমছাম একটি ঘর, সেখানে বসে এক মনে setar বাজাচ্ছেন জিতেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। সুরের প্রতি টান ছিল বরাবর, তাই তো এই ঝর্ণা ধারার কাছে ফিরে আসেন প্রতিবার। রেওয়াজ করতে করতে কখনো চোখ চলে যেত একটু দূরে, ঘরে গুটি গুটি পায়ে কখন যে হাজির হয়েছে তাঁর ছোট্ট ছেলেটি। বছর চারেক মাত্র বয়স, তার মধ্যেই সেতারের প্রতি এক তীব্র আকর্ষণ। বাবা জিতেন্দ্রনাথ বারবার সরিয়ে রাখেন, পাছে সেতারটি পড়ে যায় বা তারে হাত কেটে যায় তার। কিন্তু এই ছেলেকে যে থামিয়ে রাখা যাবে না। নিখিল বন্দ্যোপাধ্যায়ের জন্মই যেন সেতারের সঙ্গে ঘর সংসার করার জন্যে। সেই ৪ বছরের ছেলেটির সুরের ছোঁয়ায় মোহিত হয়ে গিয়েছিল গোটা ভারত। নিখিল বন্দ্যোপাধ্যায় থেকে পণ্ডিত হয়ে ওঠা, রাগ রাগিনীর গলিতে তার যাত্রা সবটাই যেন ম্যাজিক। এই পথ চলা তো একদিনে হয়নি, সেই ৪ বছর বয়স থেকেই সূত্রপাত। তবে বেশি দিন দূরে দূরে থাকতে হয়নি। ছেলের উৎসাহ দেখে জিতেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় নিজেই কাছে ডেকে নিলেন। কতই বা বয়স, বছর পাঁচেক। তখন থেকেই শুরু হলো সঙ্গীতের যাত্রা। নিজের হাতে করে সেতারের অ আ ক খ শিখিয়েছিলেন জিতেন্দ্রনাথ। একটু একটু করে গুরুর সংখ্যাও বাড়ছিল।
মহারাজ কুমার বীরেন্দ্র কিশোর রায়চৌধুরী, পণ্ডিত রাধিকা মোহন মৈত্র, উস্তাদ মুস্তাক আলী খাঁ, একের পর এক ঘরানায় প্রস্তুতি চলছিল নিখিল বন্দ্যোপাধ্যায়ের। মাত্র 9 বছর বয়স তখন। সর্বভারতীয় setar পরীক্ষায় সফল হয়েছেন ছোট্ট নিখিল। সঙ্গে সঙ্গে অল ইন্ডিয়া রেডিওর শিল্পী হিসেবে নিযুক্ত করা হলো তাকে। এই বয়সেই এমন পরিচিতি, তবে আসল গন্তব্যের তখনও অনেকটা দেরি। নানা রাস্তা ধরে যেতে যেতে একসময় হাজির হলেন আরেক উস্তাদজি। তার পরিচয় তিনি নিজেই, উস্তাদ baba alauddin খাঁ সাহেব। নিখিল বন্দ্যোপাধ্যায় তখন নেহাতি কিশোর। তাতে কি হয়েছে, উস্তাদজি দেখলেন বা দেখবেন ছেলে আমার ঠিকঠাক কিনা, এবং প্রথম আলাপেই মুগ্ধ হয়ে গেলেন baba alauddin. আরে, এই ছেলের হাত তো বেশ পরিষ্কার। ব্যাস, এবার গুরু করলেন তার অনন্ত সাধনার। একটি জন্মে কি এই তপস্যা পূর্ণ হয়? আর সেই সময়ে সেতারের ছবিটা একবার ভাবুন। একদিকে উস্তাদ বিলায়েত খাঁ, অন্যদিকে আলাউদ্দিন খাঁরই শিষ্য পণ্ডিত রবিশঙ্কর। দুজন উচ্চাঙ্গ সেতারের দুই স্তম্ভ। পরবর্তীকালে তাদের সঙ্গীতে সুরে মাতবে গোটা বিশ্ব। এদের মধ্যে থেকে কি করে নিজের জায়গা করবেন নিখিল বন্দ্যোপাধ্যায়? কি করে নিজের একটা দুনিয়া তৈরি করবেন? এর মধ্য থেকেই স্বতন্ত্র ছাপ রেখেছিলেন তিনি। গানের মধ্যে থেকেই খুঁজে নিতেন দর্শকদের, দেখতে চাইতেন নিজেকে। তাই তো ফিরে গেছেন রবীন্দ্রনাথের কাছেও। একদিন শান্ত হয়ে শুনছেন আজি এ আনন্দ সন্ধ্যায়। শুনতে শুনতে তার মাথাতেও ঘুরতে লাগলো একটি বিশেষ সুর। আহা, ক্রমশ ডুব লাগালেন রাগে। রবীন্দ্রনাথের সেই রাগ থেকে নিজেই নিয়ে নিলেন নতুন সৃষ্টি, তৈরি করলেন পূরবী কল্যাণ রাগ। এভাবেই সুরের খনি থেকে বের করে নিয়ে আসতেন নতুন ছন্দ, যা তাঁর একান্তই নিজের। সঙ্গীতের থেকে বড় আর কি আছে? সুরই যে আসল দেবতা আমাদের।
তাই তার কাছে ডুব দিলে অন্য জটিলতার দিকে আর খেয়ালই থাকে না। সাধনা জিনিসটি কি পণ্ডিত নিখিল বন্দ্যোপাধ্যায়ের মতো সাধকদের দেখলে তা বোঝা যায়। তখন তিনি রীতিমতো বিখ্যাত, সঙ্গীতের জগতে একটা পরিচিতি তৈরি হয়েছে। তবুও রেওয়াজ তার আর শেখার রাস্তা থেকে সরে যাননি তিনি। কোনো শর্টকাট রাস্তা নেই জীবনের, তোমাকে শিখতে হবে, আরও গভীরে যেতে হবে। তবে নিখিল বন্দ্যোপাধ্যায়ের নিজেরও একটা নিয়ম ছিল, নতুন কিছু তৈরি করতে গেলে আগে পুরনোকে জানতে হবে, তার চর্চা করতে হবে। বাঁধ ভাঙার গান গাওয়ার আগে বাঁধটিকে তো ভালোভাবে জানতে হবে। 1986 সাল, কতই বা বয়স, মাত্র 54 বছর। এটাই কি চলে যাবার বয়স? এভাবে সবাইকে ফাঁকি দিয়ে চলে যেতে পারলেন পণ্ডিত নিখিল বন্দ্যোপাধ্যায়? কিন্তু নিয়তিকে কি ফাঁকি দেওয়া যায়? কিন্তু এই স্বল্প জীবনেও তিনি যা দিয়ে গেছেন তা মাথায় করে রাখার মতো। পণ্ডিত রবিশঙ্করের মতো বটবৃক্ষের পাশে তিনিও যে অশ্বত্থ সম। অসংখ্য ধন্যবাদ যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।